এই শোনা,
কি?
এই যে মাংসের নলাটা কি তুই চুষবি নাকি আমি চুষে দেব? এর ভেতরে যা শ্বাস আছে না, আর মাংসটা যা সফট হয়েছে না, উফ বাবা, আজকে আর মাংস টেনে ছেঁড়া লাগছে না। খাসির মাংস একেবারে হাত দিয়েই টিপে টিপে খেয়ে ফেলা যাচ্ছে। দারুণ দারুণ, এত সুন্দর টেস্ট হয়েছে রে সোনা, তুই না খাস না খা গাজা, আমিই খেয়ে নেই। আর এইটা আমি চুচু দেবো, তোকে দেবো না। উফ, কি সুন্দর খেতে হয়েছে, মনে হচ্ছে কাউকে দেবো না। নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি কি বলেন তো, মটন, খাসির মাংস, আর সাথে আছে এরকম একটা মেটে, বেশ কিছু চর্বিও দিয়েছে দোকানদার, এই চর্বিগুলো আমাদেরকে এমনিই দিয়ে দিয়েছে। আর আজকের খাসির মাংসগুলো দেখেন বন্ধুরা, একেবারে থাবা থাবা মাংস মাংস। আর এই যে নলা, এটা খেতে আমার বেশ ভালো লাগে। আর এই যে থাবা থাবা মাংস, ওহ, আর সাইজটা দেখেন। আজকের মাংসের পিসটা আমার কাছে বেশ দারুণ লেগেছে। আর সত্যি কথা বলতে এই নলাটা খেতে আমার এত ভালো লাগে, মনে হয় মানে কি বলবো, সব কলা মাংস এরকম নলা নলা হতো তা খুব ভালো হতো। এই যে আপনাদেরকে একটু দিয়ে দিচ্ছি, দেখেন কি সুন্দর। এটা চুচু দিতে কে কে ভালোবাসেন? আমি তো জানি একেবারে চুচতে চুচতে পিছন দিকে চলে যান। থালায় জোরে জোরে বাড়ি দিলে কিরকম শব্দ হয় বলেন তো, দারুণ লাগবে। ওহ, বলতে ভুলে গেছি, আজকের খাসির মাংসটা আমি একদমই অন্যরকমভাবে রান্না করব। এরকমভাবে আমি খাসির মাংস রান্না করলে বাড়িতে মানে আর কি বলবো, মানুষজন পাগল হয়ে যায়। তার জন্য খাসির মাংসগুলো প্রথমে ধুয়ে নেই, আর কিভাবে রান্না করব সেটাই বলছি। জানেন তো বন্ধুরা, এই খাসির মাংস রান্না করতে যেয়ে প্রথম যেদিন এভাবে রান্না করেছিলাম সেদিনের একটা কাহিনী আছে, শুনলে হেসে মরে যাবেন। তার আগে বলে দেই, আজকের খাসির মাংস কিন্তু আমি পেঁয়াজ ছাড়া রান্না করছি। তার জন্য রসুন বেটে নিয়েছি বেশি করে, লঙ্কা বেটে নিয়েছি, জিরে, ধনে, গরম মশলা, হলুদ, লবণ, তেল যা লাগে। আর নিয়েছি এক মুঠো মুসুরির ডাল। খেয়েছেন কখনো পেঁয়াজ ছাড়া খাসির মাংস, তাও আবার মুসুরির ডাল দিয়ে? হ্যাঁ, আজকের খাসির মাংসের ভিতরে অনেক ইউনিক একটা ব্যাপার আছে, তাই কেউ কোথাও না গিয়ে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আজকের খাসির মাংস কিন্তু আমি জনতনা ওই মশলা ভুনা করে ঢেলে কষিয়ে জল ঢেলে সিদ্ধ করে রান্না করছি না, আজকে কিন্তু একদমই অন্যরকম। রান্নাটা শুরু করে দিই। আজকে প্রথমে দিয়ে দিলাম কড়াইতে তেল, বেশ এক খাবলা তেল দেবেন কিন্তু। তারপরে মাছ যেরকম লবণ হলুদ মাখিয়ে নেন না, ঠিক সেমভাবে আপনি আজকে খাসির মাংসের গায়ে লবণ আর হলুদ মাখিয়ে নেবেন। বেশ সুন্দর করে মাখাবেন যেন সব দিকে লাগে, ঠিক আছে? মেটেটাও আছে, চর্বিটাও আছে। উফ, আজকের খাসির মাংস আমার একেবারে চোখ জুড়িয়ে যাচ্ছে। আর এখন থেকেই আমার পেটের ভিতরে ছুঁচো ডাকছে বন্ধুরা, আমি একটু লুবদা মতন আছি মনে হয়।
জানেন তো, এই যে মুসুরির ডাল দিয়ে খাসির মাংস এক মুঠ দেবেন, তার বেশি কিন্তু দেওয়া যাবে না। আমি বলে দিই, আপনার হাতের এক মুঠ মুসুরির ডাল, বেশি হলে কিন্তু ভালো লাগবে না। প্রথমে কড়াইতে তেল দিয়ে তেল গরম করে নিয়ে আজকে পেঁয়াজ রসুন কিছু না দিয়েই দিয়ে দিচ্ছি খাসির মাংস। তেলে ভাজা ভাজা করে নিচ্ছি, কোনো ফোড়নও দেইনি। আমিও তো ফোড়ন টোড়ন দেবো না, তবু আমার তরকারি খেয়ে সবাই আঙুল চাটবে। খাসির মাংসগুলো গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম, দিয়ে বেশ একটু সময় ধরে ভাজা ভাজা করে নেব। সেই যে বললাম, এক মুঠ মুসুর ডালের বেশি কিন্তু নেওয়া যাবে না, এটাই কিন্তু ম্যাজিক। আপনার মুঠোয় যেটুকু উঠবে সেটুকুই এই মাংসের ভিতরে দিতে হবে। আমার এখানে প্রায় 700-র মতন মাংস ছিল, 700-800। আপনারাও এরকম মনে করেন 1 কেজিতে এক মুঠ আর এক মুঠের হাফ এরকম তো দেবেন। বেশি মুসুরের ডাল কিন্তু দেবেন না, অল্প। হ্যাঁ, আর পেঁয়াজ কিন্তু একটুও দিচ্ছি না, সম্পূর্ণটা রসুনের উপরেই রান্নাটা হচ্ছে। আর রসুনগুলো আমি কি সুন্দর করে বেটে নিয়েছি, আর অনেকগুলো রসুন দিয়েছি। যেহেতু এই গ্রেভিতে কোনো পেঁয়াজ থাকছে না, রসুনের পরিমাণটা বেশি দিতে হবে। আর কি সুন্দর লাগে এইভাবে মাংসটা রান্না করলে, জানেন তো। প্রথম যেদিন আমি এই রান্নাটা করেছিলাম সেদিন আমি একদম কান্না করেছিলাম, প্রচুর কান্না করেছিলাম। এত কান্না করেছিলাম যে আমার বর ছুট্টে বাড়ি চলে এসেছিল। আর এই কিন্তু সেই আদার গুঁড়ো, যেটা কিছুদিন আগে ভিডিও দিয়েছিলাম, সেই আদার গুঁড়ো এবার মাংসের মধ্যে দিয়ে দিলাম। তাহলে রসুন, আদার গুঁড়ো আর মাংস লবণ হলুদ মাখিয়ে তেলে দারুণ করে ভাজা ভাজা করে নেব, ঠিক আছে।
আর তারপরে দিয়ে দেবো জিরে আর ধনের গুঁড়ো। দিয়ে মাংসটা ধৈর্য সহকারে কষতে হবে। শুকনো ঝাল বেটে নিয়েছি, দারুণ কালার হয়েছে, সেটাও দিয়ে দিলাম। ঝালটা একটু বেশি বেশি দেবো যাতে বেশ ঝাল ঝাল হয়। তারপরে কি দেবো জানেন? দেখতে থাকুন। মাংসটা কষানোর সময় মনোযোগ নিয়ে কষাবেন, জালের দিকে ঠিক রাখবেন নজর। এই রান্নাটা করতে যেয়ে কিন্তু আমি কেঁদে পড়েছিলাম প্রথম দিন। কেন কেঁদেছি পরে বলছি। আমাদের এখানে একটা রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টের খাসির মাংসের ঝোলটা বেশ ভালো লাগে, কিন্তু ছোট্ট একটা রেস্টুরেন্ট, একটা ভাবি রান্না করে। তাই আমি বলছি আপনার মাংসের চেয়ে ঝোলটা ভালো লাগে কেন বলেন তো? তো বলছে মারে আমি যদি বলে দেই তাহলে তো আর আমার লোক কমে যাবে না। আমি বলছি কমবে না, সেটার কারণ হলো এই মুসুরির ডাল। সে এরকম ঝোলে মুসুরির ডাল দিয়ে দেয়। এই মাংসের ঝোলটা যে এত ভালো লাগে, মানে মাংস না থাকলেও শুধু ঝোল থাকলেই মনে করেন 8টা 10টা 20টা রুটি উঠে যাবে। তারপরে আমাকে অনেক রিকোয়েস্টের পরে বলল, মা গো আমি খাসির মাংসে এক মুঠ মুসুরির ডাল দিই। আমি বলছি ও আমার বড় একদিন বলছিল মাংসের ভিতরে এরকম মুসুরির ডাল দেওয়া যায়, তাহলে তো তাই। বলছে দেখ তুই বলিস না আমার রেস্টুরেন্টের নাম, তাহলে আমার লোক কমে যাবে। আমি বললাম না ঠিক আছে, তবে আমার এই রেসিপিটা আমি আমার চ্যানেলে করবো। তা বলছে তা করিস কেন, তা করিস কেন, খুব ভালো লাগবে খেয়ে দেখিস কেন। তো সত্যি বন্ধুরা আমিও দিয়েছি, আর কি যে ভালো লাগে তা বলার মতো না। এবার কষানো হয়ে গিয়েছে, জল দিয়ে দেব, ঠিক আছে।
আর আমি এই মাংসটা মৃদু আঁচে সময় নিয়ে ধৈর্য সহকারে মাটির চুলায় রান্নাটা করব। আপনারা চাইলে প্রেশার কুকারে দিতে পারেন, গ্যাসের চুলায়, কিন্তু আসলে গ্যাসের চুলার থেকে মাটির চুলার রান্নাটা দারুণ হয় বন্ধুরা। এবার শুধু অপেক্ষা করব। আমার প্রায় 1 ঘন্টা মতো লেগেছে। আর আজকের মাংসটা আমি বেশ খানিকটা সফট সফট করব, তাহলে আমার ছেলে ভালো খেতে পারবে আর আমার বরেরও টানাছেড়া করা লাগবে না। কিন্তু একটা মজার ব্যাপার আছে, দাঁড়ান বলছি। আমার যখন মাংসটা ঠিক এই পর্যায়ে প্রথম যেদিন রান্না করেছি সেদিন আমার এত কান্না পেয়েছিল, কারণ এত টাকা দামের মাংস আর আমার বর একটু ঝাল ঝাল কষা কষা পছন্দ করে, সেখানে আমি এক মুঠ মুসুরির ডাল দেওয়াতে আমার ঝোলটা এরকম দেখতে হয়েছে। তখন তো আমি ভাবছি হায় হায় তেল কাটলো কই, কষা কষা মতো কালার হলো কই। এ পর্যায়ে আমি আমার চর্বিটা তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো বেশ কষা কষা মতো কালার আসেনি, এরকম ডাল ডাল মতন গন্ধ বেরোচ্ছে। এরকমভাবে তো খাসির মাংস রান্না করলে আমার কখনো খেতে চাইবে না। আর এত টাকার জিনিস নষ্ট করে ফেললাম, হায় ভগবান, কষা কষা হচ্ছে না বলে আমি কি কান্না করছি। আমার বর একদম অবাক হয়ে গেছে যে মাংসের জন্য এত কান্না করছে, ছুট্টে বাড়ি আসছে। এবার আমি কি করছি, রান্না থেকে উঠে বসছি আর দূরে সরে গেছি রাগের চোটে, ধের আমার মাংস রান্নাটা হলো না। আর এসে দেখি তেল কাটতে শুরু করেছে। আর ঠিক এরকম অবস্থা। তাহলে বলেন, মানে খাসির মাংস যদি রান্না করতে যেয়ে আপনি নষ্ট করে ফেলেন বেশি ভালো করতে গিয়ে, তাহলে কেমনটা লাগবে বলেন তো? আমি ভাবছি হয়তো আমার মুসুরির ডালের পরিমাণ বেশি হয়ে গিয়েছে বা মুসুরির ডাল দিয়েছি আর অথবা পেঁয়াজ দেইনি, তার জন্য হয়তো আমার মাংসটা খারাপ হয়ে যাচ্ছে, আর এবার আমার আর মান সম্মান থাকবে না। কিন্তু বন্ধুরা একটু মৃদু আঁচে বসিয়ে আমি দূরে সরে গেছি, এসে দেখলাম এরকম সুন্দর কষা কষা হয়ে গেছে।
আর যেরকমভাবে লাগেনি তো মুসুরির ডাল দিয়ে কিন্তু আমার ভালো তেল কাটে।
আর কি সুন্দর দেখতে হয়েছে আর কি সুন্দর খেতে হয়েছে। আপনার বাড়িতে অবশ্যই একদিন এক মুঠ মুসুরির ডাল আর পেঁয়াজ ছাড়া এভাবে খাসির মাংসটা রান্না করবেন, দেখবেন আপনার জান জুড়ে যাবে। একদম অন্যরকম একটা রেসিপি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখে বাড়িতে রান্নাটা করুন আর আমাকে কমেন্ট করে জানান কেমন হলো। আর অবশ্যই অবশ্যই ভালো হবে, দেখেই তো বুঝতে পারছেন আমার মাংসটা আজকে কত সুন্দর হয়েছে। আমার মাংস রান্নার গল্পটা সবার ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। টাটা।